বিড়াল সম্পর্কে কিছু অবাক করা তথ্য উল্লেখ করা হল, যা বিড়াল প্রেমীদের জন্য বেশ আকর্ষণীয়। এক, ঘুমের জন্য বিড়ালের ভালোবাসা। বিড়াল দিনের প্রায় এক দুই থেকে এক ছয় ঘন্টা ঘুমায়। কিছু বিড়াল দুই শূন্য ঘন্টাও ঘুমাতে পারে। এটি তাদের শক্তি সঞ্চয়ের প্রক্রিয়া। দুই, মিউ শব্দ শুধুমাত্র মানুষের জন্য। বিড়াল সাধারণত মিউ শব্দটি কেবল মানুষের সঙ্গে যোগাযোগের জন্য ব্যবহার করে। তারা একে অপরের সঙ্গে অন্য শব্দ বা শরীরের ভাষার মাধ্যমে যোগাযোগ করে। তিন, বিড়ালের স্নিগ্ধ গোঁফ। বিড়ালের গোঁফ শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি তাদের স্পর্শের অনুভূতি বাড়াতে সাহায্য করে। তারা গোঁফের মাধ্যমে নিকটবর্তী জিনিসের আকার, দূরত্ব ও পরিবেশ সম্পর্কে ধারণা পায়। চার, বিড়াল কখনো মিষ্টি স্বাদ বুঝতে পারে না। বিড়ালের স্বাদ গ্রহণের অনুভূতিতে মিষ্টি স্বাদ শনাক্ত করার ক্ষমতা নেই। এটি তাদের স্বাদগ্রাহক রিসেপ্টরের অভাবের কারণে। পাঁচ, বিড়ালের কান এক আট শূন্য ডিগ্রি ঘোরাতে পারে। বিড়ালের কান প্রায় এক আট শূন্য ডিগ্রি ঘোরানোর ক্ষমতা রাখে এবং তাদের কানে তিন দুইটি পৃথক পেশি রয়েছে, যা তাদের শ্রবণশক্তি অত্যন্ত প্রখর করে তোলে। ছয়, পৃথিবীর প্রাচীনতম পোষা প্রাণী। বিড়াল পোষা প্রাণী হিসেবে প্রায় নয় শূন্য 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 বছর ধরে মানুষের সঙ্গে বসবাস করছে। মিশরের প্রাচীন সভ্যতায় তাদের দেবতা হিসেবে পূজা করা হতো। সাত, উঁচু থেকে পড়েও নিরাপদ থাকা। বিড়ালের শরীরে রাইটিং রিফ্লেক্স কি নামক একটি প্রক্রিয়া রয়েছে, যা তাদের উঁচু থেকে পড়লেও শরীরকে সোজা করে নেমে আসতে সাহায্য করে। এজন্য তারা কম ক্ষতিগ্রস্ত হয়।